উদ্যোক্তা মেলা ও পিঠা উৎসবের জন্য দুই ডিম দিয়ে আমি একটা অরেঞ্জ কেক বানিয়েছিলাম। সেই অরেঞ্জ কেকের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই কেকটা কয় পিস করা হয়েছিল, প্রতি পিসের দাম কত রেখেছিলাম, A to Z ভাবে দেখিয়েছি। কেক বেস তৈরি, কেক ডেকোরেশন সব কিছু বিশদ আকারে শেয়ার করেছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে পুরো রেসিপি দেখে নেওয়া যাক।
এখন আমি শুকনো উপকরণটা চেলে নিচ্ছি। দুইটা ডিমের জন্য এখানে ময়দা নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারবেন, সমস্যা নেই, তবে দিলে ভালো হয়। এর সাথে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ একসঙ্গে চেলে নিয়েছি। এখন খুব ভালো মতো মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই শুকনো উপকরণটা একপাশে সরিয়ে রেখে দিব। যেহেতু আমি এখানে 1 পাউন্ড কেক তৈরি করছি, তাই এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটো ডিম ভেঙে নিয়েছি। এখন আমি এখান থেকে ডিমের কুসুম দুটো আলাদা করে নিলাম। কুসুম দুটো আলাদা করে নিয়ে একপাশে সরিয়ে রেখে দিলাম। এখন ডিমের সাদা অংশটাকে বিটার স্পিড 1-এ রেখে 10 থেকে 15 সেকেন্ড মতো বিট করে নিব। অর্থাৎ ডিমের সাদা অংশটা ফেনা হয়ে আসা পর্যন্ত আমাদেরকে বিট করতে হবে। প্রথমে ডিমের সাদা অংশটাকে একটুখানি এভাবে বিট করে নিলে পরবর্তীতে ডিমের ফোমের ভেতরে কোনো রকম এয়ার বাবলস হওয়ার সম্ভাবনা থাকে না। ডিমটা আমার এখানে বিট করে নেওয়া হয়ে গেছে। এখন আমি চিনিটা অ্যাড করে দিব। দুইটা ডিমের জন্য এখানে 1/3 কাপ পরিমাণ চিনি আমি ব্যবহার করছি। মিষ্টি যদি কম খেতে চান আর একটু কমিয়ে দিতে পারবেন, তবে দুইটা ডিমের জন্য 1/3 কাপ একটা পারফেক্ট মাপ আসে। চিনিটা প্রথমে আমি অর্ধেক পরিমাণে দিয়ে দিলাম। এখন বিটারের স্পিড 1-এ রেখে বিট করে নিচ্ছি মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো। 30 থেকে 40 সেকেন্ড মতো বিট করে নেওয়া হয়ে গেলে বাকি চিনিটুকু দিয়ে এখন বিট করে নিব যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমের সাদা অংশটা একদম পারফেক্ট ফোমে পরিণত হচ্ছে। আপনাদের যদি ভ্যানিলা স্পঞ্জ কেকটা বানানো জানা থাকে তাহলে আপনারা যে কোনো ধরনের স্পঞ্জ কেক বানাতে পারবেন। সব ধরনের স্পঞ্জ কেক বানানোর নিয়ম একই রকম হয়ে থাকে, জাস্ট ফ্লেভারগুলো চেঞ্জ হয়। তো দেখুন এখানে ডিমের এই ফোমটা বা ম্যারাংটা একদম পারফেক্ট। এখানে দাগ টেনে নিয়েছি, দাগটা স্থায়ী এবং স্পষ্ট বোঝা যাচ্ছে।
আর কোনো ধরনের এয়ার বাবলস এখানে নেই, তার মানে বুঝতে হবে একদম ম্যারাংটা রেডি। এই পর্যায়ে আমি অরেঞ্জ ইমালশন দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। আর কেকটাকে একটু কালারফুল করার জন্য এখানে অরেঞ্জ কালার দিলাম হাফ চামচ পরিমাণ, আর দুইটা কুসুম দিয়ে দিচ্ছি। এরপরে সব কিছু জাস্ট অল্পখানি বিট করে নিতে হবে, ওভার মিক্স করা যাবে না, 10 থেকে 15 সেকেন্ড।
আর এই অরেঞ্জ কেক তৈরি করতে আমি কোনো ধরনের মালটার রস বা অরেঞ্জের রস বা কোনো ধরনের জেস্ট ব্যবহার করছি না। সচরাচর অরেঞ্জ কেকগুলোতে আপনারা এর আগে দেখেছেন আমি মালটার রস অথবা কমলার রস ব্যবহার করি, সাথে কমলার যে উপরে খোসা কুচি ওইটা ব্যবহার করি একটা ন্যাচারাল ফ্লেভার আনার জন্য। তো অনেকেই জিজ্ঞেস করেন, আপু যদি মালটা না থাকে তাহলে কি করব, রস না দিলে কি হবে কি না? রস না দিলেও হবে, কোনো সমস্যা নেই।
কমলার রস বা মালটার রস যদি দেন তাহলে সুন্দর একটা ফ্লেভার আসে ন্যাচারাল। তবে হাতের কাছে যদি না থাকে না দিলেও হবে, বাধ্যতামূলক না। এখানে চেষ্টা করবেন যেন অরেঞ্জ ইমালশনটা অবশ্যই দেওয়া হয়, কেননা অরেঞ্জ ইমালশনটা দিলে খুবই সুন্দর একটা অরেঞ্জ ফ্লেভার আসে। তো কথা বলতে বলতে আমি শুকনো উপকরণটা দিয়ে খুবই আলতো হাতে সব কিছু মিশিয়ে নিয়েছি। স্পঞ্জ কেকের ব্যাটার মেশানোর ক্ষেত্রে আলাদা করে বলার কিছুই নেই, খুবই সাবধানে ফোল্ডিং মেথডে আলতো হাতে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ডিমের ফোমটা তৈরি করেছি ওইটা একটুকুও দেবে না যায়। তো আমার এখানে দেখতেই পাচ্ছেন মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি এখানে 7 ইঞ্চি একটা মোল্ড নিয়েছি। কেকটাকে একটু ফ্ল্যাট করব, আমি উঁচু করব না। 2 ডিমের কেক সচরাচর 6 ইঞ্চিতে বেক করা হয়, তবে ওই যে বললাম কেকটাকে একটু ফ্ল্যাট করব, যার জন্য 1 ইঞ্চি বড় মোল্ড এখানে নিয়েছি। আমি সম্পূর্ণ ব্যাটারটুকু ঢেলে দিলাম। এখন একটু ট্যাপ করে নেব। যদিও এর ভেতরে কোনো ধরনেরই এয়ার বাবলস নেই, ব্যাটারটা অনেক বেশি পারফেক্ট এবং থকথকে টাইপের হয়েছে। তো এরই মাঝে আমি ওভেনটাকে প্রিহিট করতে দেইনি, আমি আরেকটা কেক বেক করে নিয়েছিলাম, ওই জন্য আর আলাদা করে প্রিহিট করতে হয়নি আমার। তো ওই যে মোল্ডে দেখতে পাচ্ছেন ওইটা লেমন কেক, ওই কেকের রেসিপি অলরেডি আপনাদের সাথে শেয়ার করেছি আমি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো লেমন কেকটার পাশে আমি এই মোল্ডটা বসিয়ে দিলাম। এখন অরেঞ্জ কেকটাকে আমি 170 ডিগ্রি তাপমাত্রায় আপ ডাউন হিট অন রেখে নিচের তাকে রেখে বেক করে নিব 30 মিনিট মতো। তো কেকটা হতে 30 মিনিটও লাগতে পারে বা সময়টা কমও লাগতে পারে। আমার 30 মিনিট সময় লাগেনি, তার আগেই হয়ে গেছে। আপনারা চুলাতে বেক করতে চাইলে সিলভারের মোটা ঢাকনাযুক্ত পাতিল ব্যবহার করবেন। চুলার জালটা মিডিয়াম টু লোয়ে রেখে বেক করে নেবেন 25 থেকে 30 মিনিট মতো। তো আমার এখানে কেকটা ওভেন থেকে বের করে একদম ঠান্ডা করে দেন এটা ভাগে ভাগ করে নিয়েছি, আর আলহামদুলিল্লাহ কেকটা একদম পারফেক্ট হয়েছে। তো এর আগে আপনাদের সাথে আমি লেমন কেকের রেসিপিটা শেয়ার করেছি, ডেকোরেশন শেয়ার করেছি। তো তারপরে কিন্তু আমি এই কেকটা ডেকোরেশন করেছিলাম, তো এটা আলাদা ভিডিও আকারে দিলাম। এখানে আমি 8 ইঞ্চি একটা বোর্ডে কেকটাকে ডেকোরেশন করছি, যদিও আমি বোর্ডে এটা রাখবো না, পরে অন্য একটা বক্সে সেট করব। সুগার সিরাপ আমার বেশি করে তৈরি করা ছিল, তো সেই সুগার সিরাপটা দিয়ে অল্প ক্রিম দিয়ে ভালো মতো ক্রাম কোট করে নিলাম। আর ক্রিমটাও একটু বেশি করে তৈরি করা ছিল আমার, যার জন্য আমি ক্রিমের মাপটা এখানে বললাম না। তবে 1 পাউন্ড একটা কেক ডেকোরেশন করতে আপনাদের মোটামুটি 2/3 কাপ পরিমাণ ক্রিম লাগবে। যদি সিম্পল ডেকোরেশন হয় সেক্ষেত্রে 2/3 কাপ লাগে, আর যদি ভারী ডেকোরেশন হয় সেক্ষেত্রে 1 কাপ পরিমাণ ক্রিম লাগে। তো কেকের উপরটাতে আমি একটা স্পাইরাল ডিজাইন করে দিলাম প্যালেট নাইফের সাহায্যে, আর সাইডটা আমি স্মুথ করে ফিনিশিং দিয়ে নিলাম। আর আমার হাতে দেখতে পাচ্ছেন 1G একটা নজেল, এই নজেলটা দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করে নিব। আর যেহেতু অরেঞ্জ কেক আর কেকটাকে আমি সাদাই রেখেছি, তো আমার মনে হলো যে ফুলগুলো একটু অরেঞ্জ টাইপের দিলে ভালো লাগবে। তো আলাদা করে কালার মেশানোর টাইম ছিল না, যেহেতু আরও কাজ করছিলাম, তো ভাবলাম যে একটু কালারিং শেড আনা যাক ক্রিমের মধ্যে, এতে করে দেখতেও বেশ ভালো লাগে আর ক্রিমে অতিরিক্ত কালার মেশানোরও ঝামেলা থাকে না। তো কাঠির সাহায্যে আমি অরেঞ্জ কালার এখানে পাইপিং ব্যাগে দিয়ে নিচ্ছি। এভাবে পাইপিং ব্যাগে যে কোনো কালার ভরে তারপরে যদি ক্রিম ভরে নেন, সুন্দর একটা ক্রিমের মধ্যে কালারিং শেড তৈরি হয়, যেমনটা এখানে দেখতে পাচ্ছেন। তো এখন আমি 1G নজেলটা দিয়ে ফুল তৈরি করে নিব। আর এই কেকটাকে আমি 6 পিস করে কেটে নিব। তো প্রতি পিসে যেন একটা করে ফুল থাকে সেই হিসেবে আমি 6টা ফুল দিয়ে নিচ্ছি এখানে। তো আমার এখানে কেকটা মোটামুটি ডেকোরেশন করে নেওয়া কমপ্লিট। এখন আমি কেকটাকে খুবই সাবধানে প্যালেট নাইফের সাহায্যে ট্রান্সপারেন্ট একটা বক্সের ঢাকনার উপরে নিয়ে নিব। কেকটাকে আমি সেট করে নিইনি, সাথে সাথেই আমি বোর্ড থেকে উঠিয়ে নিচ্ছি। তবে সেট করে নিয়ে তারপরে উঠালে সবথেকে ভালো রেজাল্ট পাওয়া যায়। ওই যে এর আগের ভিডিওতেও বলেছিলাম যে অনেক কাজ ছিল, সেজন্য আর ফ্রিজিং করার সময় পাইনি। তো এখানে যে ঢাকনাটা দেখতে পাচ্ছেন এটা বক্সের ঢাকনা, এগুলোতে করেও কিন্তু কেক ডেলিভারি করা হয়ে থাকে। অনেকেই আগের ভিডিওতে জিজ্ঞেস করেছেন যে আপু এই বক্সগুলো কোত্থেকে নিয়েছেন। আমি সেখানে পেজের নামটা মেনশন করে দিয়েছি, তবু আবারও বলছি, বেকিং টুল বক্স থেকে আমি এই বক্সগুলো অর্ডার করেছিলাম। এছাড়াও ওনাদের কাছে আরও বেকিংয়ের অনেক প্রোডাক্ট পেয়ে যাবেন। তো এখানে আমি একটা স্টার নজেলের সাহায্যে বর্ডার দিয়ে নিচ্ছি। বর্ডার দিলে যে কোনো কেকের সৌন্দর্য অনেকাংশেই বেড়ে যায়। তো বর্ডার দিয়ে নেওয়া হয়ে গেলে কেকটাকে আমি 6টা ভাগে ভাগ করে নিব। আর প্রতি পিসের দাম রেখেছিলাম 100 টাকা করে। এই কেকটাকে আপনারা চাইলে ইজিলি 8টা ভাগে ভাগ করতে পারবেন বা 10টা ভাগেও ভাগ করতে পারবেন, সেক্ষেত্রে আপনারা দামটা আরও কম রাখতে পারবেন। সচরাচর আমার পেজে আমি অরেঞ্জ কেকগুলো 700 টাকা পাউন্ড হিসেবে সেল করে থাকি, তবে মেলার কারণে দামটা একটুখানি কম রেখেছিলাম, 100 টাকা কম রেখেছিলাম। যেহেতু মেলাতে প্যাকেজিং খরচটা নেই, জাস্ট আমি কেকটাই সেল করব, সেজন্য এটার দাম কম রেখেছি। আর মেলাতে এমনি থেকেও প্রতিটা জিনিসের দাম একটু কম রাখা হয়, কেননা মেলাতে একদিনে প্রচুর সেল হয় আলহামদুলিল্লাহ। তো যারা আমার ফেসবুক পেজের সঙ্গে আছেন তারা মেলার ভিডিওগুলো দেখেছেন অলরেডি। ইউটিউবে সব কিছু দেওয়া পসিবল হয় না, আপনারা আমার ফেসবুক পেজের সঙ্গে থাকতে পারেন, সেখানে অনেক ধরনের ভিডিও আমি শেয়ার করি। তো এই তো আমার প্যাকেজিং করে নেওয়া কমপ্লিট। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।